তো বন্ধুরা বাংলাদেশে যাচ্ছি, সবাই আশীর্বাদ করবেন। প্রস্তুতি শুরু হয়ে গেছে শরীরের।
All doors and cross-check.
তো বন্ধুরা এখন আমরা আছি প্লেনে। প্লেনে এখনো ছাড়ে নাই, বাংলাদেশে যাব মা ছেলে। তো শরীর একটু জুস খেয়ে নিচ্ছে।
في حالة الهبوط الاضطراري يرجى التمسك جيدا بظهر المقعد. سنوزع أفضل الطاقة سترات نجاة للرضع
Overhead lockers. Or use the space under the... If you lose your phone under a seat, ask your cabin crew to help you find it. Do not move the seat, as this may
তো ফাইনালি বিমানে খেতে দিয়ে গেল। কি কি খেতে দিছে দেখি। তো এখানে দিয়েছে চিকেন পাস্তা, তারপরে ছোট্ট একটা রুটি, সেভেন আপ, জল এটার মধ্যে দিয়েছে। ও একটা ডেজার্ট আইটেম দিয়েছে। আর হচ্ছে তো বন্ধুরা ফাইনালি বাংলাদেশের কাছাকাছি চলে আসলাম। তো এখন আমরা আছি দুবাই। তো বন্ধুরা দুবাই থেকে এই তো বিমান ছেড়ে দিছে। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলাম। তো সবাই আশীর্বাদ করবেন। তো বন্ধুরা এখন পৌঁছাতে আর বেশি সময় লাগবে না আমাদের, চার থেকে পাঁচ ঘন্টার মতো লাগবে। তো এই তো আর কিছু সময় পরই সবার সঙ্গে দেখা হবে। দুবাইয়ের রাতের আকাশ। তো বন্ধুরা দেখুন দুবাইয়ের রাতের আকাশ। তো এখনই প্লেন ছাড়বে। আর আমার সিটটা খুব সুন্দর জায়গায় পড়ছে এবার, আমি জানালার পাশেই বসেছি, খুবই ভালো লাগতেছে। আসলে এত লং জার্নি, তো আমার সিটটা এবার জানালার পাশেই পড়ছে। তো বন্ধুরা দুবাই থেকে প্লেন এইমাত্র ছাড়লো, ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। এখন দুবাইতে বাজে রাত দুইটা বিশ। তো দুটার সময় প্লেন ছাড়ার কথা ছিল, তো একটু লেট করেছে কিছু সময়। তো এই তো আর অল্প কিছু সময় পরেই আমরা ঢাকা চলে আসবো।
তো শরীরকে বিমানে আলাদা করে খাবার দিয়েছে। এখানে আছে সসেস, তারপরে ডিমের অমলেট, এখানে আছে কিছু, ও এটা পটেটো বাবা, এটা আপেল না। তারপরে ফল আছে, তারপরে ডিজার্ট আছে, এটা রুটি, জুস। আর শরীর তো সসেস পেয়ে খুবই খুশি, সে সসেস খাচ্ছে। <laughs> বলো, তাকাও।
The local time is eight fifty-one in the morning and the temperature is thirty degrees Celsius. Please keep your seatbelt fastened until the sign has been switched off. Before leaving us today, please check your seat area for any personal belongings.